Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. এখন আমরা ডিসকাস করব তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল মেন্স, যার এক্সাম ডেট আউট হয়ে গেছে 30 জুন তোমাদের এক্সাম, ঠিক আছে। আজকে 12 তারিখ, মানে হাতে তোমার কেটে কুটে 16 দিন তোমার জন্য প্র্যাকটিসের জন্য রয়েছে এবং 17 নম্বর দিনে কিন্তু তোমাদের পরীক্ষা, কারণ আজকের দিনটা তো শেষ হয়েই গেল প্রায় ধরে নাও, ঠিক আছে। এবার এই 17 দিন কি 16 দিনের মধ্যে তুমি কী কী করবে যাতে তোমার এক্সামের রেজাল্টটা একটু বেটার হয়ে যায়, ঠিক আছে। তো ফার্স্ট দেখে নাও, আমি যেটা বলবো, এক্সামে যাবার আগে ঘরে প্র্যাকটিস সেট অবশ্যই প্র্যাকটিস করবে, যে কোনো বই থেকে হোক, কোনো কোচিং সেন্টার থেকে পড়লে সেখান থেকে হোক, যারা এবং যারা আমার কাছে পড়ছো সেখান থেকে হোক, যেখান থেকে হোক, মোট কথা প্র্যাকটিস সেট প্র্যাকটিস করবে, ঠিক আছে। নেক্সট যেটা হচ্ছে, এই তোমাদের যখনই এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইটে দেখবে ওরা একটা OMR sheet দিয়ে দিয়েছে, ঠিক আছে। সেটা তোমরা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে এবং তার উপর এক্সাম দেওয়ার চেষ্টা করবে। কারণ কি, কারণ অনেকজন হয় কি ভালো প্রিপারেশান থাকে, কিন্তু মনে করো তুমি OMR শিটে যখন ফিল আপ করছো কোনো একটা ভুল হয়ে গেল, এবার ভুল যখনই হয়ে গেল, তুমি যদি 100টাতে সরি 85 কোশ্চেনের মধ্যে যদি 85 কোশ্চেনও অ্যান্সার করে আসো, তোমার OMR শিটে যদি তুমি ভুল ইনফরমেশান পুট করে দাও, একবার ভুল করে হলেই, তাহলে কিন্তু আর কিছু করার থাকবে না, চাকরিটা কিন্তু হাত থেকে চলে যাবে। তাহলে প্রথম কী করতে হবে, তোমরা ওয়েবসাইটে যাবে, সেখান থেকে OMR sheet, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কোন OMR শিটের কথা বলছি। এই যে দেখতে পাচ্ছ এই OMR শিটটা, এইরকম OMR শিটেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে। এটা স্যাম্পেল কপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আপডেট করে দিয়েছে। লাস্টে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল 85 কোশ্চেনের জন্য 85 অপশান রয়েছে, ঠিক আছে। তো এইটাই তোমরা প্রিন্ট আউট করে নেবে এবং ঘরে যারা যারা প্র্যাকটিস সেট দিচ্ছ তারা অবশ্যই এটার মধ্যে প্র্যাকটিস সেট দেবে, ঠিক আছে। কারণ একবার যদি মনে করো তোমাদের ফর্ম ফিল আপ, এই যে বাঁ দিকে দেখো এখানে দেখতে পাচ্ছ রোল নাম্বার এবং এখানে বুকলেট নাম্বার দিতে হবে। এখানে তোমার মনে করো যতগুলো সংখ্যা আছে ততগুলো ভুল, মনে করো তুমি 4-এর জায়গায় ভুল করে যদি 5-এর ঘরে দিয়ে দাও, তাহলে কিন্তু তোমার খাতা যখন চেক হবে অটোমেটিক এখানে ডিটেক্ট হয়ে যাবে যে তুমি ভুল ইনফরমেশান পুট করেছো এবং তোমার খাতাটা কিন্তু আর চেকই হবে না, ঠিক আছে। তারপরে তাহলে তোমার হাতে কিন্তু কিছু থাকছে না। তাহলে আমি বারবার বলবো এই প্রিন্ট আউট করে নাও, 5 টাকা হয়তো প্রিন্ট আউট করতে নেই, তারপর সেটা যতগুলো তুমি মক টেস্ট দিতে চাইছো এই কতদিনে ততগুলো তোমরা জেরক্স করে নেবে জাস্ট, এবং এই OMR শিটই তোমরা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। এবার দেখো ফার্স্ট ইংলিশের কথা বলছি। ইংলিশে সবারই বেশিরভাগ 90% স্টুডেন্টের খুবই প্রবলেম হচ্ছে, আমি যা বুঝছি তোমাদের কমেন্ট শুনে। তো তোমরা যেটা কী করবে, ইংলিশে তোমাদের 25 মার্ক আসে, খুব কম স্টুডেন্ট আছে যারা ইংলিশে খুব ভালো, বেশিরভাগ সব টার্গেট করছে 5 থেকে 10 নাম্বার ইংলিশে যেমন করে হোক নিয়ে আসার। তো এখানে ইংলিশে 5 থেকে 10 নাম্বারই বা স্কোর করবে কী করে, কোনটা টার্গেট করলে তুমি সবথেকে বেশি তোমার লাভ হবে, যেটাতে তোমার সবথেকে বেশি লাভ হবে সেটা হচ্ছে সেন্টেন্স অ্যারেঞ্জমেন্ট, PQRS, 5 A PQR এরকম করে সেন্টেন্সগুলো দিয়ে দেবে, সেটা অ্যারেঞ্জ করতে হবে যে কোনটার পরে কোন লাইনটা আসছে। এটাতেই তোমার যত সম্ভব 4 থেকে 5 নম্বর আসবে, যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবলের এক্সামে এসেছিলো। তো এইটাকে ভালোভাবে টার্গেট করবে। নেক্সট দেখো গ্রামাটিক্যালি এরর এটাকে টার্গেট করবে না, কারণ এটা তুমি গ্রামাটিক্যাল নলেজ তোমার যদি প্রপার না থাকে তাহলে তুমি এটা ডিটেক্ট করতে পারবে না, তাই এটাকে তোমরা স্কিপ করবে। অ্যানোনিম সিনোনিমস অনেক আছে, তুমি এটা পড়তেও পারো, আবার এটাকে তুমি স্কিপ করতেও পারো। নেক্সট যেটা টার্গেট করবে সেটা হচ্ছে কারেক্ট স্পেলিং। আশা করি কারেক্ট স্পেলিংটা অনেকজনই ঠিক করতে পারবে। নেক্সট দেখো কিছু ইম্পর্টেন্ট ইডিয়াম ফ্রেজ আছে, সেটা তুমি টার্গেট করতে পারো। নেক্সট দেখো voice change and narration change থাকবে তোমাদের পরীক্ষাতে। তো এই ভয়েস চেঞ্জ ন্যারেশন চেঞ্জ খুব অল্প নিয়ম আছে, এইগুলো যদি তুমি একটু পারা দেখে নাও বা শিখে নাও, এখনও টাইম আছে, তো তুমি পরীক্ষায় তুমি 100% ঠিক করে আসতে পারবে। তো ভয়েস চেঞ্জ ন্যারেশন চেঞ্জ থেকে তুমি ধরে নাও মিনিমাম 3 নাম্বার থাকবে, 3 নম্বর থেকে 5 থেকে 3 থেকে 5 নম্বর থাকবে। তো তুমি মনে করো 3টে রয়েছে এবং PQRS মনে করো সেন্টেন্স অ্যারেঞ্জমেন্ট মনে করো 5টা রয়েছে। তুমি যদি 3 5 8 নম্বর কিন্তু তোমার আরামসে চলে আসবে। তার মধ্যে কারেক্ট স্পেলিং যেটা আছে সেটাতে যদি 2 নম্বর তুমি ঠিক করতে পারো, যদি ঠিক করতে পারো তাহলে মিনিমাম 25-এর মধ্যে তুমি 10 ইজিলি পারবে ইংলিশ থেকে কালেক্ট করে নিয়ে আসতে, যদি তোমার একটু পারা ইংলিশের নলেজ থাকে বা তুমি যদি চেষ্টা করো, এখনও টাইম আছে করে নিতে পারো। নেক্সট দেখো ম্যাথের বলার কিছু নেই, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই তোমাদের প্রশ্ন আসবে। কী কী চ্যাপ্টার? নাম্বার সিস্টেম, গসাগু লসাগু, শতকরা, লাভ ক্ষতি, সময়, কার্য, ঠিক আছে, নল চৌবাচ্চা, মিশ্রণ, গড়, সময় দূরত্ব, ট্রেন। দেখো ট্রেন থেকে একটা কি দুটো পাবে, সময় দূরত্ব থেকে একটা কি দুটো পাবে, নল চৌবাচ্চা থেকে একটা দুটো পাবে, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে দুটো পাবে, বেশিরভাগ ওইখান থেকে বেশি প্রশ্ন আসে। তো এই চ্যাপ্টারগুলো নতুন করে বলার কিছু নেই। দেখো সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, এখান থেকে প্রশ্ন পাবে, পরিমিতি থেকে একটি কি দুটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো ম্যাথের প্রশ্ন খুবই ইজি থাকবে, কোনো ভয় খাবার কিছু নেই। জিকেটাতে কী করবে, জিকে দেখো এই পুরো ইয়েগুলো আগে এক্সাম দেওয়ার আগে একবার এগুলো পুরোটা রেডি করে নেবে, যেমন Asian Games, World Cup, Olympic, Nobel, Padmashri award, Padma award, বিভিন্ন ডিফেন্স এক্সারসাইজ, কারণ তোমরা পুলিশ লাইনে পরীক্ষা দিচ্ছ, বিভিন্ন ডিফেন্স এক্সারসাইজ কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। বিভিন্ন রকম প্রযুক্তি প্রতিষ্ঠান, বিভিন্ন রকম বৈজ্ঞানিক যন্ত্রপাতি, ঠিক আছে, ফেমাস পার্সন, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে, মানে কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এরকম ধরনের। তারপরে ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, গভর্নর, নদীর তীরবর্তী শহর, ইম্পর্টেন্ট ডেজ, ফুল ফর্ম, বিভিন্ন রাজ্য, বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রা, সংসদ, বিভিন্ন রাজ্যের নৃত্য, books and author, static GK, যেগুলো তোমাদের ক্লাস করাচ্ছি সেগুলো, তারপর কারেন্ট অ্যাফেয়ার্স, এবং তাছাড়া history, geography, general science, polity, economics এখান থেকে তো আসবে, ঠিক আছে। দেখো এই সিলেবাস অনুযায়ী তোমরা যারা প্র্যাকটিস সেট দিচ্ছ সেটা একটু বলে রাখি, যারা প্র্যাকটিস সেট যারা দিচ্ছ যারা সেটা যেন এই সিলেবাস অনুযায়ী হয়, এমন নয় যে হিস্ট্রি থেকেই তোমার বেশিরভাগ প্রশ্ন দিয়ে দিল, জিওগ্রাফি থেকে বেশি প্রশ্ন দিল, এমন কিন্তু নয়। এই প্রপার সিলেবাস এটা তোমাদের পড়তে হবে, যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবলের এক্সাম অ্যানালাইসিস করে বানানো, এগুলো কিন্তু তোমাদের সবাই পড়তে পারবে। এবং খুব অবশ্যই আমি বলবো বিনা প্র্যাকটিস সেট প্র্যাকটিস করে এক্সাম দিতে যেও না। এক্সামে ডাইরেক্ট হয়তো অনেক কিছু, যেমন দেখো আমি এক্সাম্পল দিই, আমাদের আজকে থার্ড প্র্যাকটিস সেট হচ্ছে আমাদের পেড গ্রুপে যারা আছে, ঠিক আছে, তাদের থার্ড প্র্যাকটিস সেট হচ্ছে। আমি চাইলে আজ এই রাতে 9টা থেকে তাদের প্র্যাকটিস সেট হচ্ছে 10টা পর্যন্ত টাইম, কারণ তোমাদের পরীক্ষা 1 ঘন্টায়, ঠিক আছে। তো আমি চাইলে আজ রাতেই অ্যান্সার কিটা আপডেট করে দিতে পারি, কিন্তু আমি আজকে অ্যান্সার কিটা আপডেট করি না, ঠিক, বা করবো না, ঠিক আছে। আমি কি করি, পরের দিন মনে হচ্ছে কালকে রাতের দিকে, কাল ইভিনিংয়ের পর্যন্ত আমি মনে করো প্র্যাকটিস সেটটা অ্যান্সার কি এবং ম্যাথের সলভগুলো আপলোড করে দেবো। ততক্ষণ পর্যন্ত এরা কী করে, মনে করো তুমি 85 মার্কসের এক্সাম দিচ্ছ একটা, ঠিক আছে, যে কোনো সেট থেকে, কোনো হয় বই থেকে বা কোচিং সেন্টার যেখান থেকে হোক, তুমি টাইম তো পাচ্ছ 60 মিনিট। এবার 60 মিনিটে তো তুমি তো 85 কোশ্চেন অ্যাটেম্প করতে পারছো না, যেগুলো তোমার কাছে ইজি লাগবে হয়তো 60 মিনিটে তুমি ধরে নাও 60টা কোশ্চেন অ্যাটেম্প করতে পারলে, ঠিক আছে। তো বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তুমি অ্যাটেম্প করতে পারলে না। এবার তুমি যদি সঙ্গে সঙ্গে অ্যান্সার কি দিয়ে চেক করো না যে 60-এর মধ্যে আমি 50 পেলাম, বাস, তাহলে তো তুমি যে প্রশ্নগুলো তুমি ছেড়ে দিলে, যেগুলো প্র্যাকটিস মানে তুমি করলে না এক্সামে, সেগুলো তো পরে প্র্যাকটিস করতে পারছো না। তাহলে ওইগুলো প্র্যাকটিস করার জন্য আমি সঙ্গে সঙ্গে অ্যান্সার কি দিই না, আমি কী করি তাহলে কী হয় যে পরবর্তীকালে এই আজ থেকে কালের মধ্যে তারা যারা যারা এক্সামগুলো দিচ্ছে, তো তারা কী করে নিজেদের মধ্যে ডিসকাস করে কোনটা পারলো না, নিজে তোমাদের কাছে হয়তো ম্যাথেরও বই আছে, জিকেরও বই আছে, নিজেদের মধ্যে রিসার্চ করে। তো নিজেদের মধ্যে তুমি যদি একটা ম্যাথ পারলে না, মনে করো তোমার কাছে মনে করো আর এস আগরওয়ালের বই আছে, তুমি সেই বই খুলে একটু দেখে নিলে যে কোন চ্যাপ্টার থেকে তুমি ম্যাথগুলো পারছো না, সেগুলো আরেকবার তোমার নিজে থেকে রিভিউ করা হয়েছে। তাই বলবো প্রত্যেক দিন কিন্তু প্র্যাকটিস সেট দেবে না, ঠিক আছে, বই থেকে দাও, যেখান থেকে দাও, প্রত্যেক দিন প্র্যাকটিস সেট দেবে না, একদিন পর পর দেবে, ঠিক আছে। আজকে মনে করো দিলে কাল দেবে না, পরশু দিন আবার প্র্যাকটিস সেট দেবে। কীভাবে মনে করো আজকে তুমি একটা প্র্যাকটিস সেট দিলে, যেগুলো পারলে না সেগুলো কালকে তুমি পুরোটা আবার নতুনভাবে রিভিউ করে নিলে, ঠিক আছে, তারপর দিন আবার একটা প্র্যাকটিস সেট দিলে, ঠিক আছে, এইরকমভাবে প্র্যাকটিস সেটটা দেওয়ার চেষ্টা করবে এবং বেশি তোমাদের দেরি নাই। এবং যেটা বললাম OMR শিটে প্র্যাকটিস সেট দেওয়ার চেষ্টা করবে, যাতে তোমাদের এক্সাম সেন্টারে যেন এই তোমাদের অনেকজন আছে তোমরা জানো হয়তো, যারা তোমাদের আগে সাব ইন্সপেক্টরের মেন্স হয়েছিল, সেখানেও অনেকজন এই ভুল ও মানে সাবমিট করে দিয়ে চলে এসেছিলো। এবার জানি না তাদের রেজাল্ট আউট হলে কী হয়, পাস করবে কি, তাদের খাতা রিভিউ করেছে কি করেনি। তো রেজাল্ট তাদের এসআইয়ের রেজাল্ট যেদিন পাবলিশ হবে সেদিন বোঝা যাবে যে তারা পাস করতে পেরেছে কি পারে নাই। তাহলে এই ছিল সমস্ত ডিটেলস, আশা করি তোমাদের সমস্ত বোঝাতে পারলাম। এবং তার সাথে মনে রাখবে জেনারেল যারা আছো তারা এক্সামে টার্গেট করবে যেন 60 মিনিটে মিনিমাম 55 কোশ্চেন যেন অ্যাটেম্প করে আসো এবং সঠিকভাবে অ্যাটেম্প করার চেষ্টা করে। এমন নয় যে 55 অ্যাটেম্প করলে 30টা ঠিক হলো 25টা ভুল, তাহলে কিন্তু কোনো লাভ নেই। এই 55টা তুমি যদি অ্যাটেম্প করো জেনারেল স্টুডেন্ট হিসাবে, মনে করো মিনিমাম 50টা অ্যাটেম্প করলে যেন তোমার 50টা যেন ঠিক থাকেই থাকে, ঠিক আছে, সেইরকমভাবে অ্যাটেম্প করবে। তাহলে কী হবে, তোমার তুমি তো চাইবে তোমার আগে যাও, মনে করো 15 থেকে 20,000 বা 25,000, আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শুনছিলাম যে এতজন পাস করবে। তুমি ধরে নাও 25,000 স্টুডেন্টই মনে করো পরীক্ষা দিচ্ছে, সবার তোমাদের 25,000 স্টুডেন্ট ধরে নাও, আমি বিভিন্ন জায়গায় দেখছিলাম তারা বলছিল 25,000, আমি যেটুকু জানতাম 15,000-এর মতো। তো ধরে নাও 25,000ই পরীক্ষা দিচ্ছে, সিট কত 5700। তাহলে ইন্টারভিউর জন্য ডাকবে হয়তো 10,000 মনে করে ডাকলো, বাকি 15,000 তো বাদ পড়বেই, ঠিক আছে। তো এই 10,000-এর মধ্যেও আসতে গেলে তোমাকে একটু বেশি টার্গেট করতে হবে। এমন নয় যে দেখো কোশ্চেন যদি ইজি হয় এই 55টাই কিন্তু 65 পর্যন্ত চলে যেতে পারে, ঠিক আছে। আবার যদি কোশ্চেন টাফ হয় 55টা 45 পর্যন্ত আসতে পারে। এবং এটা মেন্স এক্সাম, ভুল করেও আন্দাজে একটা প্রশ্নের অ্যান্সার পারবে না, ভুল করেও মারবে না, আন্দাজে মারলেই সেই প্রশ্নটা ভুল হবে, প্লাস তুমি নেগেটিভের দিকে চলে যাবে। কারণ এরপরেও কিন্তু তোমার 15 মার্কসের ইন্টারভিউ আছে। ইন্টারভিউ কার ভালো হবে কার খারাপ হবে সেটা কেউ বলতে পারে না। হয়তো তুমি খুব ভালো স্টুডেন্ট, তুমি হয়তো 70 করেছো, কিন্তু ইন্টারভিউতে তুমি হয়তো 5 পেয়ে গেলে, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু একটা স্টুডেন্ট মনে করো সে মনে করো 40 পেয়ে পাস করেছে, জেনারেলে আমি কথা বলছি, মেন্স এক্সাম 40 পেয়ে পাস করে তুমি ইন্টারভিউ খারাপ হয়ে গেলো 5, ঠিক আছে, মানে 45 হলো তোমার। আবার একজন আছে মনে করো তোমার থেকেও খারাপ হয়েছে, সে 35 মনে করো পেয়েছে রিটেনে, সে ইন্টারভিউ ভালো হলো, সে 12 পেয়ে গেল, তার মানে তার কত হয়ে যাচ্ছে 47, সে কিন্তু তোমার থেকে এগিয়ে গেল। তা সেই তুমি যাতে সেফ জোনে থাকো তাই এক্সামটা একটু বেশি টার্গেট করে দেবে। কারণ দেখো জিকে বেশি বিশাল কিছু কঠিন আসবে না, যা পড়িয়েছি তোমাদের বা তোমাদের জিকে যে সিরিজগুলো আমি বানিয়ে দিয়েছিলাম, দেখবে জিকে 30টা সিরিজ আছে, জেনারেল সায়েন্সের সিরিজ আছে, ওই প্রশ্নগুলোই রিপিট করবে, ওই প্রশ্নগুলোই দেখবে তোমাদের পরীক্ষায় আসবে। ম্যাথ রিজনিং খুব ইজি আসে, সেইগুলোও আসবে, এবং ইংলিশটাও যেগুলো বললাম টার্গেট করতে ওইগুলো একটু ভালোভাবে দেখে নেবে। এই ছিল তোমাদের সমস্ত ডিটেলস। আশা করি সবাই খুব ভালোভাবে প্রিপারেশন করছো, and thank you for watching.